সাদা বলের সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। আগামী অক্টোবরে তিন ওয়ানডে এবং তিন টি-টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসবে ক্যারিবিয়ানরা। সিরিজের সূচি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী পনেরো অক্টোবর পা রাখবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। আঠারো অক্টোবর মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে দুই দলের মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচ। সিরিজের বাকি দুই ওয়ানডে বিশ এবং তেইশ অক্টোবর। ওয়ানডে সিরিজ শেষে দুই দল চলে যাবে টি-টোয়েন্টি সিরিজের ভেন্যু চট্টগ্রামে। চব্বিশ অক্টোবর চট্টগ্রামে পৌঁছানোর পর ছাব্বিশ অক্টোবর প্রথম টি টোয়েন্টিতে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। সিরিজের বাকি দুই ম্যাচ আঠাশ এবং একত্রিশ অক্টোবর। খেলা শেষে এক নভেম্বর দেশে ফিরে যাবেন ক্যারিবিয়ান ক্রিকেটাররা। ওয়ানডে সিরিজের সব ম্যাচ মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এবং টি-টোয়েন্টি সিরিজের সব ম্যাচ আয়োজিত হবে চট্টগ্রামের বিশিষ্ট শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে। ওয়ানডে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় দুপুর দেড়টায় এবং টি-টোয়েন্টি ম্যাচ মাঠে গড়াবে সন্ধ্যা ছয়টায়। বাংলাদেশের মাটিতে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার সর্বশেষ টি-টোয়েন্টি সিরিজ আয়োজিত হয়েছিল দুই হাজার আঠারো সালের জানুয়ারি মাসে। ওয়ানডে সিরিজ দুই হাজার একুশ সালে। ফলে দীর্ঘ সময় পর বাংলাদেশ সফরে আসছে ক্যারিবিয়ানরা।